অসংখ্য ধন্যবাদ এবং সংগ্রামী অভিনন্দন। বন্ধু, আপনারা জানেন যে পুরুলিয়া, ঝাড়খণ্ড দুটো স্টেটে দুটো প্রোগ্রাম করে আজকে সবে ঘরে ফিরেছি। অনেক বন্ধু আমি অনেক কমেন্ট করেছেন, অনেক মতামত দিয়েছি, অনেকেই আমাদের সাড়া পেয়ে আপনারা সেই জেলার কার্যকরী উদ্যোক্তাদের আলোচনা সভায় আপনারা এসেছেন এবং আপনাদের অজানা অনেক তথ্য আপনারা নিয়ে গেছেন এবং আপনারা সকলেই সমর্থন করছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই সোসাইটির কেন্দ্রীয় কমিটি, জেলা কমিটি, ব্লক স্তরের সদস্য সারা ভারতবর্ষের প্রত্যেককে জানাই আমরা সংগ্রামী অভিনন্দন। এবং আপনারা যে আমাদের ভাষা, আমাদের বিষয় বুঝতে পেরেছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধু, আপনারা অনেকে অনেক প্রশ্ন অনেক সময় করেন, তবে আজকে সকাল থেকে আপনারা একটা হিন্দি পেপারে আপনারা অবশ্যই একটু মেসেজ পেয়েছেন। সেখানে ঘাটশিলা থেকে একটা ন্যাশনাল পেপার পত্রিকার মাধ্যমে একটা খবর প্রকাশিত হয়েছে এবং সেখান থেকে আপনারা অন্তত একটু বুঝতে পেরেছেন যে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে বা ফেব্রুয়ারি মাসে আমাদের আবেদনটা আমরা করতে পারবো সারা ভারতবর্ষে। তো যাই হোক, যে বিষয়টার উপরে আমি আসলাম, আমাকে স্থানীয়ভাবে আমার জেলারই কয়েকজন ব্যক্তি, আমার পার্শ্ববর্তী খুব কাছাকাছির কয়েকজন ফোন করছে। আমি তাদেরকে বলছি যে নাম, ফোন নাম্বার এবং আপনার ফটো সহ আমাকে হোয়াটসঅ্যাপ করুন, তখন আর কিন্তু করছে না। জানি না এরা কারা। তবে আমরা সারা ভারতবর্ষের প্রত্যেকটা গ্রাহকের স্বার্থে দ্রুত এই অর্থ ফিরে পাওয়ার জন্য আমরা লড়াইটা বন্ধ করে আসছি। এবং নির্মমভাবে যে বিগত কয়েক বছর যাবৎ এজেন্টদের উপরে যে অত্যাচার, সেই অত্যাচারের শিকারটা কেন হচ্ছে, তার কারণ কি, কতটা তাদের কাছে নথিপত্র রয়েছে, সমস্ত বিষয় নিয়ে, এবং এই পোস্টালের মাধ্যমে কিভাবে আমরা আগামী দিনে আবেদনটা করতে পারবো কমিটির কাছে, সার্বিক বিষয় নিয়ে আমরা কিন্তু আলোচনা করে আসছি। বেশ কিছু স্টেটে আমরা আলোচনা অলরেডি করে ফেলেছি এবং আগামীতে আরও স্টেট আমাদের কাছে ওয়েটিংয়ে রয়েছে। আমরা পার্শ্ববর্তী জেলার সঙ্গে একসঙ্গে টাই আপ করে আমরা সেই আলোচনা কর্মসূচিগুলো আগামীতে রয়েছে। অবশ্যই আপনাদের হয়তো যদিও জেলার কমিটি গঠন হয়ে থাকে, সেটা কেন্দ্রীয় কমিটির কাছে লিস্ট আছে, আপনারা হয়তো আবার পুনরায় জানতে পারবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আপনারা কমেন্ট করছেন। হ্যাঁ, আমি ভালো আছি, আপনারা ভালো থাকুন। তবে ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় সবই খবর পাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় ভরটা যেমন আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং আপনার টেলিগ্রাম, ঠিক তেমনি আপনারা অন্যান্য জায়গাতেও আপনারা রয়েছেন। আমি আপনাদেরকে আজকে দুটো বিষয়ে কথা বলবো। তিনটে দিন আসতে পারিনি, কারণ সময়ের আপনারা মূল্য দিন। সময় কি জিনিস, ছোটবেলায় আমাদেরকে বড়রা বলতেন যে সময়ের মূল্য কিন্তু সময়কে দিতে হবে। তার কালকে তার পুনরাবৃত্তি একটা আঁচ পেয়েছি। কারণ আমরা যখন সেই টাটানগর হয়ে প্রোগ্রাম করে উদ্দেশ্যে রওনা দিলাম, ঘরের উদ্দেশ্যে রওনা দিলাম, তো সেই টাটানগর থেকে একটা ট্রেন আপনার আসানসোল হয়ে পাটনা যাবে, সেই ট্রেনে আমরা ঘাটশিলা থেকে প্রোগ্রাম করে চলে আসছি। টাটানগরে ঢুকতে সেই ট্রেনটা লেট। সময় কি জিনিস দেখুন, এই সময়ের কারণে কিন্তু 15 মিনিটের জন্য আমি 6 ঘন্টা পরে আমার গন্তব্যস্থলে ঘরে আসলাম। কারণ যে ট্রেনটাই ছিলাম সেই ট্রেনটা একটু লেটে ছিল। ভাবলাম যে হয়তো ঠিক সময় মতো পৌঁছে যাবে, কারণ বনাঞ্চল এক্সপ্রেসের রাঁচি টু ভাগলপুর যে ট্রেনটা, আর ওই দিকে গেলে আমি আসানসোলটাকে টার্গেট করি, কারণ আসানসোল থেকে আমার ঘরটা আসলে অন্ডাল হয়ে পাকুড় হয়ে আবার রিটার্ন আমি আমার ঘরে চলে আসতে পারবো, 10-12 কিলোমিটার ডিস্টেন্স। ফলে ওই ট্রেনটা লেট করার ফলে আমার সঙ্গে আমার সহসঙ্গী যিনি ছিলেন, আমরা কিন্তু আবার সেই ট্রেনটা সঠিক সময়ে আমরা না পৌঁছানোর ফলে 10 থেকে 15 মিনিটের জন্য আমাদের কিন্তু ট্রেনটা বেরিয়ে গেল। ফলে আমি সঠিক সময়ে ঘরে আসতে সকাল সকাল পারলাম না। কেন এই কথাটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, কারণ তার রুট আর উল্টো করে আমাকে বর্ধমান হয়ে কাটোয়া হয়ে আমাকে আবার আমার গন্তব্যস্থলে মুর্শিদাবাদ আসতে হলো। সময়ের মূল্যটা এই জন্য আপনাদেরকে দিতে বলছি, গল্পটা এই জন্য করলাম, শেয়ার করলাম, কারণ আমি জানি যে আপনারা অন্তত মন থেকে রোজভ্যালি আমানতকারী পরিবারটাকে ভালোবাসেন। সেই আপনাদের ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা সবটাই জড়িয়ে রয়েছে এবং আপনাদের মুখে নৈতিকভাবে একটা হাসি ফুটাতে পেরেছি। এবং আপনাদেরকে বারংবার বলেছি যে দেখুন, এই কমিটির মাধ্যমে অফিসিয়ালি দেওয়া হয়েছে, অফিসের কাজ চলছে, মিটিং চলছে, ফলে আবার পেপার পত্রিকায় দেবেন এবং সেই ওয়েবসাইট লঞ্চ করতে গেলে সেই অফিসটাকে আবার আপনার শুভ উদ্বোধনে রূপান্তরিত করতে পারে। সব মিলিয়ে আপনারা একটা হিন্দি নিউজে অলরেডি কালকে বিবৃতি দিয়েছিলাম ঘাটশিলায়, আপনারা সেখান থেকে খবরটা পেয়েছেন। যদিও সাংবাদিকদের সাংবাদিকতার জন্য তারা অনেক কথা কাটছিট করে দেয়, ফলে আমরা যে বিবৃতিটা দিয়েছিলাম তার মধ্যে হয়তো আমার নামটা রয়েছে। আমি বাংলা করে ট্রান্সলেশন করে আপনাদের ওয়েস্ট বেঙ্গল ব্যাপী বেসিক মানে বোঝানোর জন্য আমি বাংলা করেছিলাম, কিন্তু এটা একটা পত্রিকা থেকে ঝাড়খণ্ডের একটা নিউজ আপনারা দেখেছেন যারা হিন্দি বোঝেন। আমি ফেসবুকও পেজ করেছি, বিভিন্ন হোয়াটসঅ্যাপ, আমাদের টেলিগ্রাম যেগুলো গ্রুপ আছে জেলা স্তরে যিনারা রয়েছেন তাদের মাধ্যমে আমরা আপনাদেরকে সেই খবরাখবরটা শেয়ার করেছি। নিশ্চয়ই আপনারা আঁচ করতে পেরেছেন। আজকে সারা দিনটা হয়তো আপনারা একটু খুশির মিজাজে আছেন। আমরা বন্ধু খুশির মিজাজে আছি সেই সেপ্টেম্বর মাস থেকেই, কারণ সেপ্টেম্বর মাসে যখন কলকাতা হাইকোর্ট থেকে জয়মাল্য বাগচি ডিভিশন বেঞ্চ থেকে রোজভ্যালি নামক কোম্পানির যে আদেশটা আমরা পেলাম কোর্টের মারফত, সেখান থেকে আমরা আঁচ করতে পেরেছিলাম। সেটাকে নিয়ে তালবাহানা করে এক শ্রেণীর লোক, আপনারা জানেন, বাজারে নানান রকম মন্তব্য করেছিলেন। কিন্তু যে মূল বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনায় এসেছি, আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ যে প্রত্যেকটা খবরাখবরকে আপনাদের নিকটবর্তী আমানতকারীর সঙ্গে আপনারা শেয়ার করুন এবং পেজটাকে আপনারা ফলো অপশানে গিয়ে ফলো দিয়ে রাখুন। প্রতি মুহূর্তে আপনাদেরকে যে খবরাখবরগুলো দেব আপনারা কিন্তু পাবেন। আগে যখন লাইভে আসতাম আগাম হয়তো মেসেজ করতাম যে এই টাইমে আসছি, এবং এখন বর্তমান সিচুয়েশনে এতটা আপনারা সে মমতা ভালোবাসা দিয়েছেন যে অন্তত আমার এই পেজটাকে প্রতিদিন দেখি লাইকের মাধ্যমে, মানে লাইক দিলে আমি এখানে করে নোটিফিকেশন পাই যে আপনারা ভিডিওটা দেখেছেন, এবং শেয়ার করলে বুঝতে পারি যে আপনারা সেইভাবে রোজভ্যালি আমানতকারী পরিবারকে ভালোবাসেন। তো এরকম অনেক পেয়েছি আপনাদের নোটিফিকেশন বা মেসেজ, সেখান থেকেই বুঝতে পারছি। এখনো পর্যন্ত যে গুটি কয়েক লোক আপনারা রয়েছেন, আপনারা কিন্তু সেই প্রথম সারি থেকে 2017-18 সাল থেকেই যতদিন ধরে আপনারা সোশ্যাল মিডিয়া ইউজ করছেন আমাদের সঙ্গে বন্ধু আপনারা রয়েছেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি বিষয়টা এটা বলবো, বহু কথা বলি, আজকে তার অন্য একটা আবৃত্তি আপনাদের সঙ্গে করব, প্রতিবেদনটা নিয়ে আসছি। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আপনারা আমাদের সঙ্গে যেমন রয়েছেন, ঠিক অন্যান্য গ্রুপ বা সংগঠনের সাথেও আপনারা সেখানে রয়েছেন। তবে আপনাদেরকে যে মেসেজটা আমরা দিই কংক্রিটভাবে সঠিক খবর সঠিক তথ্যটা দিই। তবে আমাদের যেহেতু একটা আমানতকারী এবং এজেন্টদের মধ্যে একটা যে ভ্রাতৃত্ব বোধ যেমন আমরা রাখি সর্বজাতির সঙ্গে, ঠিক সেরকমভাবে আমানতকারী এজেন্টদের যে একটা মানে পার্ট রয়েছে, সেটাকে আমরা জেলা স্তরে কর্মসূচি রূপরেখা আকারে আমরা তুলে ধরছি বা আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি। আমি সেই প্রসঙ্গে তো যাবই না, এবারটা ফোনেও যাব না, অনেক বন্ধু ফোন করে অনেকেই বলেন। আমি শুধু আপনাদেরকে এটুকু বলবো যে দেখুন, আপনার মতো আমার কাছে প্রতিদিন বহু ফোন আসে, ফলে একটাই ভাষা সবাইকে বলা সম্ভব নয়, আর ভিডিও করে দিতে গেলে এডিটিং করে আপনাদের মধ্যে একটা সমস্যার বাতাবরণ তৈরি হবে। তো ফলে আপনারা একটু জয়েন্ট হয়ে যান। আমি দীর্ঘক্ষণ থাকবো না, কারণ আপনারা হয়তো জানেন যে ঠিক আছে এখন তো লাইভে আসলো, একটু পরে আসি, কিন্তু আমরা এখন সময় খুব কম, যেমন 2-3 দিন ধরে আসতে পারিনি, ব্যস্ততার মধ্যে ছিলাম। তারপরও আজকে কেন আসলাম, কারণ আপনাদের জেলা স্তরের যারা আমাদের সাংগঠনিকভাবে যারা রয়েছে তিনাদের কাছে এই মেসেজটা রয়েছে যে রিসেন্ট কিন্তু কমিটির একটা মিটিং হয়েছে, এবং এই খবরটা তাদের কাছে এটাও রয়েছে যে আগামী মানে ফেব্রুয়ারি মাসে কি কি হতে চলেছে। আমি সেটা 5 দিন ধরে বলে আসছি। সুতরাং আপনারা যদি একটু সিস্টেমেটিক আমাদের সঙ্গে না আসেন, তাহলে সেই সমস্ত খবরগুলি আপনারা পাবেন না। কারণ আমরা ঘটা করে জানি যে সর্ষের মধ্যে ভূত রয়েছে আর ভূতের মধ্যে সরষা। তো সেই জায়গা থেকে কিছু কিছু বিষয়ে জুডিশিয়াল ম্যাটারটা আমাদের জেলা সাংগঠনিক কার্যকর্তাদের মধ্যেই আমরা সীমাবদ্ধ রেখেছি। তবে আপনাদেরকে যে মেসেজটা দিচ্ছি বা বারংবার আপনাদেরকে যে অবগত করে দিচ্ছি, সেটাতে আপনারা, আমরা সার্ভে করে দেখেছি এখনো পর্যন্ত, যদি 3টে ভাগে ভাগ করি তাহলে কিন্তু মানে 2 ভাগ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আপনারা সজাগ হয়েছেন এবং আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি মূল বিষয় দুটো বলবো, তার আগে একটু জয়েন করে নিতে বলবো। আর যারা আপনারা লাইক করছেন, আমাকে কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে বিষয়টা হচ্ছে এটা যে আপনাদেরকে বরাবর বলে এসেছি যে কোর্ট গঠিত কমিটির বাইরে কারো কিছু করার নেই। তবে আমরা যে বিষয়গুলোর উপরে যে আপনাদেরকে মেসেজ দিচ্ছি বা বার্তা দিচ্ছি, সেটাকে আপনারা কর্ণপাত করছেন, সামথিং কিছু লোক কর্ণপাত করছেন না। এই সামথিং লোক কারা? কারণ আমি ধরেই নিলাম যে পশ্চিমবাংলায় 23টা জেলা রয়েছে, তার মধ্যে জোড়া জোড়া জেলা যেমন রয়েছে 2 মেদিনীপুর, 2 24 পরগনা, 2 বর্ধমান, তাই তো সব এদিকে পড়ছে কলকাতা লাগোয়া, আর হাওড়ার হুগলি মিলে এগুলো।
আর মুর্শিদাবাদে বহরমপুর সামথিং, ডোমকল থেকে শুরু করে বেলডাঙ্গা আর নদিয়া সামথিং, এগুলো দুটোকে পাঠ করলে একটা করে হবে। তাহলে 23টা জেলার মধ্যে আমি 5টা জেলা ধরেই নিলাম যারা আমাদের কথাকে কর্ণপাত করবে না। আপনাদেরকে এটা বুঝতে হবে যে এরা এই কার্যকলাপটা করছে সারা অল ওভার ইন্ডিয়াতে করছে না কেন, উত্তরবঙ্গে করছে না কেন, বাইরের স্টেটে এরা করছে না কেন, এই ঘোটা করে এখানেই কেন ওরা পড়ছে, তা পরিসংখ্যান আপনাদেরকে দিই। কারণ আমাদের যারা নতুন অতিথি বা নতুন যারা আমাদের জেলা সাংগঠনিকের মাধ্যমে যারা এসেছেন, কদিন আগে একটা ফোন এসেছিল, সেখানে ফোন করে বলা হচ্ছে যে আপনারা আপনাদের রোজভ্যালিতে বা চিট ফান্ডে যদি টাকা ফেসে থাকেন তাহলে আপনারা আমাদের কলকাতা অমুক জায়গাতে এসে আপনারা এইসব বন্ডগুলি জমা ক্লেম আবেদন করুন, আপনার টাকাটা আপনি পেয়ে যাবেন। তৎক্ষণাৎ আমার সঙ্গে পার্সোনালি ফোনে কথা বলে বা মেসেজ দিয়ে মোবাইল নম্বরটা দিয়ে আমাকে জানালো। আমি বললাম যে মোবাইল নম্বরটা দিন, সর্বপ্রথম আমরা সোশ্যাল সাইটে ভেরিফিকেশন করব, কারণ সিস্টেমে ফেলতে গেলেই ওর নাম্বারটা অন্তত দেখাবে, লোকেশন দেখাবে। এখন তো টেকনোলজি যুগ। ফলে আমি সার্ভে করে দেখার পরে বললাম যে না, এই নম্বরটা একদম এটা একটা প্রতারণামূলক নম্বর, আপনারা এই নম্বরে প্রতারণার ফাঁদে পা দেবেন না। তাহলে কিন্তু সতর্ক করে দিলাম। এরকম বহু মানুষকে আপনাদের ফোন করা হয়েছে। এই নম্বরগুলো কোথা থেকে কালেক্ট হয়? একটা সার্ভার থেকে হয়। ফেসবুকে আপনার অ্যাকাউন্ট খোলা থাকলে নাম্বার বের করার অপশন থাকলে বের করে, বাট বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনার নাম্বার থাকবে এবং সর্বোপরি বিভিন্ন সংগঠনের দ্বারা আপনারা যে হৈ হৈ রই রই করে বিভিন্ন জায়গাতে মিটিং মিছিল করেছিলেন, সেখানে সই করতে গিয়ে মোবাইল নাম্বার দিয়েছেন, সেখান থেকে কালেক্ট করবে। একটা প্রতারণার ফাঁদ এটা পেতে রেখেছে। ইতিমধ্যেই এটার সঙ্গে একটা তুলনা করছি। আমাদের এই আমি উত্তরবঙ্গে এই আপনার ওই পুরুলিয়া ঘাটশিলাতে যখন আমি ঝাড়খণ্ডে ছিলাম, ফেসবুকের মাধ্যমে যে খবরাখবর পেলাম এই লোকাল সাংবাদিক বন্ধুদের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে, যে আমার বাবা মারা গেছে বা অপারেশনে আছে, কাঁদতে কাঁদতে কথা বলে বলছে যে এরকম ব্যাপার, আমি অমুক বলছি তোমার অমুক জায়গার বাড়ির, তো আমার ফোন পে টাকা পাঠাও, স্ক্যানার পাঠাচ্ছে, টাকা চাইছে, এমন অভিনয় করছে, একটা প্রতারণার ফাঁদ। মানে কৌশল, চোরের মন, মানে চোরের রাস্তা চোরই জানে। তো যাই হোক, এই বিষয়গুলো কেন নিয়ে আসলাম দু একটা পয়েন্ট, তার একটাই কারণ যে দেখুন, আমরা আজ করতে পেরেছিলাম বা আমাদের কাছে যখন অর্ডার কপিগুলো আসে যে রোজভ্যালি রিয়েল এস্টেটের সেবির মামলা 2010 সাল থেকে থাকলেও কিন্তু এই কলকাতা হাইকোর্ট থেকে 2015 মার্চ এবং সেপ্টেম্বর 2017 এই রিয়েল এস্টেটের পেমেন্টের অর্ডার হয় এবং এই কমিটি, যে কমিটিটা কাজ করবে সারা ভারতবর্ষের সমস্ত ব্র্যান্ডের, রোজভ্যালির সমস্ত ব্র্যান্ডের যে কাজ করবে, সারা ভারতবর্ষের কাজ করবে এই কমিটির দ্বারা, সেখান থেকে আমরা কিন্তু এই আবেদনটা করতে পারবো। তো কমিটি যখন করে দেওয়া আছে, আমাদের প্রথম থেকেই দাবিগুলো ছিল যে এই কমিটিকে কমিটির কাজটা করতে দিতে হবে। বলুন, এখানে কোনো রাজনৈতিক গন্ধ রেখেছি এইসব কথাগুলোর মধ্যে? আমরা যে হোটেলগুলোকে বারবার অ্যাটাক করেছি বা ধর্ণা দিয়েছি, যেটাই ভাষা বোঝেন না কেন, আমরা জানতে চেয়েছি আমাদের টাকা অবৈধ, আমাদের টাকা বন্ধ রয়েছে, অথচ আমাদের টাকা সম্পত্তি চলছে, তাহলে সেই টাকাগুলো লভ্যাংশ যাচ্ছে কোথায়? এসব দাবি নিয়ে কি আপনাদেরকে বোকা বানিয়ে নিয়ে আমরা কলকাতায় বসেছিলাম? এগুলো আপনাদের বুঝতে হবে। তারপরও প্রতারণার ফাঁদ চলতেই আছে। 2017 সালে কোনো একটা সংগঠনের পক্ষ থেকে প্রচুর পরিমাণে ফরম্যাট ছাপিয়ে সার্টিফিকেট 10 টাকা, 50 টাকা, 100 টাকা করে তুলে নেওয়া হয়েছিল। আমাদের জেলা কার্যকরী দায়িত্বে যারা রয়েছেন, এই যে আপনার যে 26শে জানুয়ারি যে গেল প্রজাতন্ত্র দিবস, সেই দিন তো কলেজ, স্কুল, কলেজ, আপনার সরকারি দপ্তর সব বন্ধ ছিল। সেখান থেকে আমাদের কার্যকরী সার্ভে করে আমাদের বলা ছিল যে খবর রাখুন, আমাদের মধ্যে ব্লক বুথ স্তরে যারা আমাদের স্তরে আমাদের সঙ্গে সদস্য সংখ্যা রয়েছেন, তিনারা ওইসব প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন কিনা। কারণ এখানে করে আবার 50 টাকা, 100 টাকা, 200 টাকা করে এজেন্টকে বলা হচ্ছে আপনি 50টা 10টা আপনি সার্টিফিকেট জমা করে যান। মধ্যেখান থেকে একটা কৌশলের প্রতারণার ফাঁদ পেতেছে। যেমন ঠিক আমি বললাম যে কিছু প্রতারক প্রতারণার ফাঁদ পেতেছে, মানুষকে বিভিন্ন রকম কলা কৌশল করে টাকা আদায় করে নিচ্ছে। তারপরে আমাকে রিসেন্ট মাস তিনেক ধরে করতো যে আপনার একটা লোন করা হয়েছে, লোনের অ্যাপ্লাই করলে আপনাকে আমরা বাজাজ আলিয়ান থেকে বলছি, আপনার ক্রেডিট নোটটা ডেলিভারি দেবো, আপনাকে ঠিকানা দেন, আপনার কোথায় থাকেন, হ্যানা ট্যানা নানান রকম। এবার আমি তো জানি যে আমি কোথায় অ্যাপ্লাই করেছি কি করিনি। আমি বললাম যে দেখুন আমার অফিসিয়ালি ভিজিট করান, আপনার অফিসের লোককে আমি কথা বলে নিচ্ছি। তারপরে আর যোগাযোগ করলো না। তো আমি যে বিষয়টা আসছি দীর্ঘায়িত করব না, অনেকে এই মুহূর্তে লাইভে এসেছেন, অসংখ্য ধন্যবাদ। একটু ধৈর্য ধরে থাকুন এবং আপনাদের মতামতের মূল্যবান সময় নষ্ট যে করে আপনারা আমাদের সঙ্গে রয়েছেন, সেই সময়ের ফল আপনারা সুদিন পেয়ে গেছেন। এখন শুধু সময়ের অপেক্ষা। শুধু আমাদের কথা মতো আপনারা যদি একটু আরেকটু অনুসরণ করে আপনারা এগোন, তাহলে আশা করি যে এপ্রিলে ফুলটা এবার বন্ধু রোজভ্যালি আমানতকারী পরিবার ফুটাবে।
অলরেডি এপ্রিলে ফুল ফুটে গেছে, এটা শুধু সময় সাপেক্ষের ব্যাপার। শুধু আমাদেরকে অনুসরণ করুন, আমরা যে একটু আপনাদেরকে বার্তা দিচ্ছি সেইটাকে অনুসরণ করে যদি আপনারা চলেন তাহলে আপনাদেরই সুবিধা, আপনাদেরই মঙ্গল। আমরা কি কর্মসূচি নিয়েছি সেসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছি না, তবে একটা আপনাদেরকে বলেইছিলাম, সেটাও আপনারা শুনেছেন, আমি তার পুনরাবৃত্তি করব না। মূল বিষয়টা হচ্ছে, অনেকে হয়তো কমেন্ট করবেন যে আসল কথাটা বলুন, মানে অনেকেই ছটপটানি শুরু করে দেয়, হয়তো আমার ভাষাটাকে খারাপভাবে নেবেন না, ছটপট ছটপট করে। আমি যেটা বলতে চাইছি, দেখুন, আমরা সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, বিভিন্ন ইউটিউব আমরা দেখে সময় কাটাই, টাইম পাস করি। কিন্তু এই যে লাইভে এত এখানে ওখানে ছুটাছুটি করার পরও আপনাদের সম্মুখীন হয় সামনাসামনি, এটা পেশাগত ব্যবসা নয়। ফলে আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্যই আসা হয় এবং আপনাদের মধ্যে একটা যে আতঙ্কিত বোধ কাজ করছে সেটাকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিতে হয়, যাতে করে আপনারা ভুল রাস্তাটা থেকে এই 7 বছরে বহু মানুষকে আমরা সঠিক রাস্তাটা আপনাদেরকে দেখিয়েছি বা আপনারা এসেছেন। কথাটা হচ্ছে এটাই যে আপনাদেরকে প্রথম থেকেই যেটা বলে এসেছি, আজকেও দিনও সেই কথাটা বলছি, সেটা হচ্ছে যে ধরে নেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যে খবরটা পেয়ে গেছেন যে রিসেন্ট কমিটির একটা মিটিং হয়েছে, ফেব্রুয়ারি মাসের এই হবে, প্রথম সপ্তাহে এই হবে, দ্বিতীয় সপ্তাহে এই হবে, তৃতীয় সপ্তাহে এই হবে, চতুর্থ সপ্তাহে এই হবে। তাহলে সেখানে করে একটা ভাষা কি লেখা আছে যে অরিজিনাল সার্টিফিকেটটা যারা দেবে তারা আগে টাকা পাবে, এই কমিটির মিটিংয়ে বলা হয়েছে? যদিও আমার ভাষাটা বুঝবেন, আমি আবারও বলছি, আপনারা বিভিন্ন সংগঠনের মধ্যে হয়তো সদস্য পদ নিয়ে আছেন, যুক্ত আছেন, যে এইদিকেও থাকি ওই দিকেও থাকি। কদিন আগে একটা প্রোগ্রামে বলেছিলাম, আলোচনা সভায়, এই ফেসবুক লাইভে এসেও বলেছিলাম যে আমরা জানি যে মানুষের দুই হাত দুই পা দুই পা চার হাত পা রয়েছে, কিন্তু পাই মানুষের পাটাই রয়েছে চারখানা, দুখানার মধ্যে তো হয় একদিকে দুদিকে, কিন্তু চারখানা পায়ের মানুষ হয়ে গেছে কিছু, যারা চতুর্দিকে পাটাকে দিয়ে রাখছে। আবার একদিক দিয়ে প্রতারণাও হচ্ছে, মানে লোভে পা পাপে মৃত্যু। আমি যেটা বলতে চাইছি আপনাদেরকে সেটা হচ্ছে যে আপনারা যে মেসেজগুলো পাচ্ছেন, অলরেডি আজকে পেপারে দিয়েছি, আমরা মেসেজ করেছি, তারপরে আবার দেখবেন কোনো হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মেসেজ দেওয়া হয়েছে যে এডিসি কমিটির একটা মিটিং হয়েছে। তো আমরা তো 5 দিন ধরে বলে আসছি যে কমিটির কাজ কমিটির মতো করে করছে, ফলে একটু জুডিশিয়াল ম্যাটার আছে, সেই সাবজেক্টটা ছেড়ে দিন। আপনাদেরকে মাঝপথে যারা প্রতারিত করছে সেটার উপরে আপনারা একটু নজরদারি করে মানুষগুলোকে বাঁচান।
কারণ ইম্পসিবল, এটা হতে পারে না। আমার কাছে তো ট্যাপ আছে, ল্যাপটপ আছে, তাহলে আপনি সার্টিফিকেট নিয়ে আসবেন, পার সার্টিফিকেটে 50-100 টাকা নেব। আরে এটা তো একটা ঘরোয়া সফটওয়্যার পাওয়া যায়, কিছুই তো নিচ্ছে না, নিয়ে এসে এন্ট্রি করে নিচ্ছে, মাঝপথ থেকে টাকা নিচ্ছে। আমি যে এই কথাটা বলছিলাম, প্রজাতন্ত্র দিবসের দিন আমাদের মুর্শিদাবাদ জেলারই যারা কার্যকরী দায়িত্বে রয়েছেন, তিনারা রাস্তা পথে দেখেছে দু একটা ছেলেকে, বলছে দাদা কোথায় গেছিলেন? বলছে একটু এইখানে যাবো, আজকে তো সব বন্ধ, কোথায় গেছেন ঠিক করে বলুন। তখন বলছে যে 2017 সালে তো আমানতকারীর গুলো নিয়ে সব জমা করেছিলাম, এবার আর আমানতকারীর কাছে যাইনি, নিজের গোলায় 5-10টা দিয়ে আসলাম। কত বোকা! তার মানে ওর লোভে পাপ পাপে মৃত্যু। ও পার সার্টিফিকেটে যদি 100 টাকা করে দেয়, 5খানা সার্টিফিকেট জমা করে আসলো, মানে জমা বলতে শুধু আইডি প্রুফটা তুলে নিচ্ছে, এরকম যেটা খবর আছে আমাদের কাছে, এভিডেন্সটা কিছুটা রয়েছে, যার ফলে আমি বলছি। তারপরে 500 টাকাটাও চলে গেল, আবার ওকে ঘরে পাঠিয়ে দিল, ওর কাগজপত্র রিটার্ন করে দিল। কৌশলটা কত বড় ফাঁদ পেতেছে দেখুন। কিন্তু আমি যেটা বলতে চাইছি, ধরে নেন এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা খবর পেয়েছেন, কখন পেলেন খবরটা? যখন গতকালকে ঘাটশিলা ঝাড়খণ্ড থেকে মিটিং করে আমি বেরিয়ে আসছি এবং একটা সাংবাদিকের মুখোমুখি হয়েছিলাম, সাংবাদিককে কোর্টের অর্ডার কপি পাঠিয়েছি এবং আমাদের সোসাইটির পক্ষ থেকে যে অবগত করে দেওয়া হয়েছে বা আমরা জেলায় কর্মসূচি করেছি, জানি না তার বিপরীত কোনো পেপার মানে পেজে দিয়েছেন কিনা, কিন্তু যাই হোক সেখানে যতটা পেরেছে সাংবাদিকতার কাজ যেটা পেশা, তারা তাদের মতো করে করেছেন। কিন্তু আমি যে বয়ানটা দিয়েছি এবং বিবৃতিটা, সেটা যদি সম্পূর্ণ দিত তাহলে আরো আমরা ওই পত্রিকাকে ধন্যবাদ জানাতাম, যদিও এটা হিন্দিতে, ওরা বাংলা বোঝে না। তারপরে যখন সকাল থেকে পেপারটা আপনারা বিভিন্ন সোশ্যাল সাইটের মাধ্যমে পেলেন, হিন্দি বাংলার মানুষ বোঝেন না, ফলে ওটাকে বাংলা ট্রান্সলেশন করে দিয়েছি। তাতে গুগলে ট্রান্সলেশন করতে গেলে তার ভাষাগত ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু একটু রদ বদল হবে, এটা আপনাদের বুঝে নিতে হবে। এটাকে নিয়ে কেউ আবার দেখবেন বিভ্রান্তি ছড়াবে, এটা আপনারা কান দেবেন না। ফলে আবার তারপরে দুপুরের পর বা সন্ধে নাগাদ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরঘুর ঘুরঘুর করছে একটা মেসেজ কোনো একটা সংগঠনের। আমি সেটাই যদি ধরে নিলাম, আমি ধন্যবাদ জানাচ্ছি যে যা খবরটা অন্তত চেপে রাখলেন না, খবরটাকে আপনারা বহিঃপ্রকাশ করলেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু বন্ধু, আমার একটা মেসেজ রোজভ্যালি আমানতকারী পরিবারের পক্ষ থেকে, আমি তারিকুল বলছি অন ক্যামেরায়, যে কার্যকলাপের সঙ্গে মেসেজ করছেন আর যে কার্যকলাপের সঙ্গে আপনারা যুক্ত, বিভিন্ন জেলায় টেবিল বসিয়ে যে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছেন, সেটা তো একটা লাইন লিখলেন না। সেখানে তো লিখে দিলেন না যে যারা অরিজিনাল সার্টিফিকেট জমা দিচ্ছে বা যারা ইউনিয়ন বা সংগঠনের পক্ষে যারা আছেন তাদের টাকাটা আগে দেওয়া হবে, এই মর্মে কমিটির আলোচনা হয়েছে।
এটা কেন লিখলেন না? আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরাই বলেছিলাম যে দেখুন 2021 সালের ডিসেম্বর মাসের লাস্ট 29 তারিখের পর থেকে এই দুটো বছর এই কমিটির যে মিটিংগুলো হয়, কোর্টে যেমন শুনানি হয় তার একটা অর্ডার কপি আছে, ঠিক কমিটির মিটিং হতে গেলে কমিটিরও একটা আলোচনার ড্রাফটিং কপি আছে, যেটা আমাদের কাছে রয়েছে লাস্ট 2021 সালের ডিসেম্বরের লাস্ট কপি। সেটা হচ্ছে আপনার তখন 68 মানে 78।